লঘু এবং গোল হতে পারত। এবং football ইতিহাসে আমরা বারবার নাই হতে পারত গোল করে, সুন্দর বোঝাপড়া হতে পারত। নান্টু নন্দী, তাকে আজকের এই আয়োজনে জানাই সাদর আমন্ত্রণ এবং আসন গ্রহণ করার জন্য এবং খেলা উপভোগ করার জন্য অনুরোধ করি। রেফারি সুব্রত দত্ত এবং ঝন্টুদা দুজন মিলে এই খেলা পরিচালনার দায়ভার নিয়ে নিয়েছেন, দায়িত্ব নিয়ে নিয়েছেন। সাহা ইভেন্ট ওয়ার্ল্ডের খেলোয়াড়দের পায়ে বল চলে এসেছে সেখান থেকে এসএফ গ্রুপ হাতিয়ারার পায়ে। থ্রোয়িং খেলিয়ে নিচ্ছে সাহা ইভেন্ট ওয়ার্ল্ডের প্লেয়াররা। খুব ধীরে সুস্থে শট ছিল। এসএফ গ্রুপ হাতিয়ারার পায়ে বল, দিশাহীন শট, থ্রোয়িং। দেখা যাক তৃতীয় ম্যাচটি। 16 নম্বর জার্সিতে কাটি, সুযোগ। বাঁশগুলো একটু ছেড়ে দেবেন, যারা বাঁশের গায়ে বসে রয়েছেন তাদেরকে অনুরোধ করব, বাঁশগুলো ধরে, স্ট্রাকচার গুলো ধরে বসবেন না, বিপদ হতে পারে। থ্রোয়িং সাহা ইভেন্টস ওয়ার্ল্ডের অনুকূলে পায়ে বল, সুন্দর বোঝাপড়া,
अच्छा बॉल दिया, खेल
সুন্দর বোঝাপড়া হতে পারত।
ले खेल, लंबा कर लंबा कर लंबा कर, जा आगे जा जा, हाँ जा, खेलोगे, हाँ जा, लंबा कर लंबा कर, हाँ ठीक है, बॉल আছে बॉल আছে बॉल
সুন্দর বল ছিল কাঠির, ওপেন নেট ছিল, কিন্তু না হলো না, বিপদ সীমানার বাইরে বল, এখনো গোল শূন্য।
ভালো খেলছে সুদীপ। সুদীপ খেলাকে করার চেষ্টা
সুদীপ
বাড়িয়েছে ওখানে। তপনের উদ্দেশ্যে
আবার ছিল সুযোগ, নিয়ন্ত্রণে রাখতে পারেনি, বল ছুঁয়ে কাঠি।
দে, খেল লম্বা,
তপন,
টান টান, হ্যাঁ টান,
কালা,
ले गोल खेला गोल खेला गोल खेला गोल खेला, हाँ गोल खेला,
আবার কালা, কালা থেকে সুন্দর বল বানিয়েছে তপনের দিকে, দেখা যাক তপন কি করে। বারবার বলছি তারা একটু নেমে পড়ুন, যে কোনো মুহূর্তে ইলেকট্রিকের তার আছে, আপনারা বিপদের সম্মুখীন হবেন। কাঠি,
ভালো খেলছে কিন্তু আবার টিমরা।
हाँ
তপন
আরে তোর নাম না রে ভাই, নাম না।
যাদের কাছে ওয়াকি টকি আছে তারা অন করুন ওয়াকি টকি এবং একটু সতর্ক থাকুন, একটু সতর্ক থাকুন।
লাইন আছে এখানে, দেখেছিস তোর?
দর্শকরা যদি বিপদের সম্মুখীন হয় আপনারা একটু সতর্ক।
দাঁড়া না, এখনো ফাঁকা আছে ভাই, পুরো ফাঁকা আছে।
তপন
শাহিন, শাহিন থেকে জো, জো থেকে কাঠি, না দেখা যাক কালা, খুবই সুন্দর বল নিয়ে গেছিল কিন্তু না।
সুদীপ
Sudip, added time 1 minute,
সময় 1 মিনিট।
হতে পারত গোল কিন্তু হয়নি। আবার হাতিয়ারের কাছে বল, ফলাফল এখনো গোল শূন্য। অ্যাডেড টাইম 1 মিনিটের খেলা চলছে। সাহা ইভেন্ট বলস আবার হাতিয়ারার কাছে, SF group Hatiara. কাঠি, শাহিন, আবার কাঠি, 16 নম্বর জার্সিতে,
ভালো খেলছে কিন্তু ওরা।
আবার জো অনুকূলে, রহিম, কাঠি, জো।
ও ভালো শট ছিল,
সুব্রত দত্তের কর্নারের নির্দেশ, জো। প্রথমার্ধের খেলার সমাপ্তির ঘোষণা।
লক্ষ্য দিয়ে কিন্তু বলটা।
খেলা চলাকালীনই আমরা মাননীয়া মৌমিতা বিশ্বাস এবং মৌসুমী দাসকে আজকের মঞ্চ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। উত্তরীয় পরিয়ে, ব্যাচ পরিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে, ভালোবাসা জানানো হচ্ছে মৌমিতা দি এবং মৌসুমী দিকে।
আবার একটা ক্রস দেখা গোল আসে কিনা। ও ভালো মেরেছিল কিন্তু লপু।
SF group এবং সাহা ইভেন্ট ওয়ার্ল্ডস এর মধ্যে দ্বিতীয় অর্ধের খেলা চলছে। ও হতে পারত।
উদ্দেশ্যে বল
বাংলার football ইতিহাসে আমরা বারবার নাই জো
ভালো ক্রস করেছিল, কি করা যাক। ও ভালো শট
চেষ্টা ছিল কিন্তু না, রক্ষণশীল। এখনো গোল শূন্য, কোন পক্ষই গোল করতে পারেনি। চলছে যুযুধান লড়াই, কিন্তু না গ্রুপ হাতিয়ারা এবং সাহা ইভেন্ট ওয়ার্ল্ডের মধ্যে চলছে যুযুধান যুদ্ধ। কর্নারের নির্দেশ, সুন্দর বল, দেখা যাক হয় কিনা।
বাড়িয়েছে লোকু উদ্দেশ্য,
না, কর্নার কিক, সেখান থেকে কালা থেকে সুদীপ, সুন্দর ট্যাকল। মাননীয় শ্রী প্রদীপ ব্যানার্জি, বিশিষ্ট নাগরিক,
হ্যাঁ বুঝতে পেরেছি, প্রথমেই আমাকে দিয়ে দিত, আমি পালিয়ে এলাম। আমি মাথায় হাত বুলিয়ে দিয়ে না, এমনি ভালো।
ভালো ক্রস, দেখা যাক গোল আসছে কিনা।
এরা কি সুযোগ, এরা এত সুযোগ পেলেও কিছু করতে পারলো না।
হতে পারত না, এর সঙ্গে রয়েছে সাহা ইভেন্ট ওয়ার্ল্ড। চোখ এড়ানো ভীষণই শক্ত। কালা, কালা থেকে আবার সুদীপ, লোকু,
ও ভালো শট ছিল
এবং এখনো গোল শূন্য।
কত সুন্দর বল দিয়েছে, দারুণ বল দিয়েছিল, দারুণ খেললো। কিন্তু
লোক এইখানে তপন গোল আসতে পারে।
হতে পারত, দেখা যাক।
ও ক্যাপ্টেন প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কিনা। কালা কালা ব্যাক পাস সুদীপ, তপন কালা মধ্যে খেলছে, আবারও পেয়ে গেছে সুদীপ,
কালা থেকে সুদীপ, সুদীপ থেকে লোকু, সুদীপ, লোকু,
9 নম্বর বেকার,
গোল আসতে পারে, দেখা যাক।
এবং গোল হতে পারত।
ইয়েলো কার্ড, খুব খারাপ কপাল, খুব খারাপ। ওই ছেলেটা একদম বাজে খেলছে 9 নম্বরটা। এদের সবগুলোই ভালো, চোস ছেলে।
কাঠি জো হাতিয়ারার SF group হাতিয়ারার জো সুযোগ কালা, কাঠির বল কালার পায়ে লেগে বল বাইরে, গোলকিক ফাউল।
ওরা তুলে দিলেই ভালো।
জো কাঠিতে বল না, বলে গেল বাইরে। শঙ্কর ইলেকট্রিকের যিনি রয়েছেন বাবলাদার সঙ্গে দেখা করুন। সময় কিন্তু এগিয়ে যাচ্ছে। শাহিন, শাহিন থেকে জো, জো থেকে কাঠি, আবার শাহিন, জো,
ভালো খেলছে দুই আফ্রিকান প্লেয়ার।
কাঠি। সুদীপ কিন্তু তৈরি, লড়াই চালাচ্ছে জো এবং সুদীপ। 1 minute at a time on, 1 minute at a time on.
শেষ মুহূর্তে খেলা চলছে, কিন্তু একদম শেষ লগ্নে খেলা চলছে। ভালো শট ছিল কালার,
Short
এখন যারাই দেবে তারাই বেরিয়ে যাবে, আর কিছু করার নেই।
Shahin,
লাস্ট টাইমে খেলছে একদম।
Joe,
shot ছিল আফ্রিকান প্লেয়ার, দেখা যাক গোল করতে পারে কিনা। খেলছে ভালো, কিন্তু ছন্দে খেলছে।
কাঠি।
বলতে বলতে অমীমাংসিত খেলা শেষ।